বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কাটিং টাইলসের বিশাল ধামাকা অফার। দেখেন আমাদের স্টকে অনেক কালারের কাটিং মার্বেল আছে। এই কাটিং মার্বেলগুলো আপনারা একদম অল্প রেটে পাবেন। আপনারা যে মার্বেল কেনেন তার একদম অর্ধেক দামে এই মার্বেলগুলো আপনারা নিতে পারবেন। আমার 12 12 এবং 6 12 প্রচুর পরিমাণ কাটিং মার্বেল আছে। আপনারা যে কালার নেবেন সে কালার বেছে নিতে পারেন। আপনারা যদি এক কালার নেন সেক্ষেত্রে আপনাদের কস্টটা একটু বেশি আসবে, আর যদি ভ্যারাইটিস কালার নেন সেক্ষেত্রে আপনাদের কস্টটা একটু কম আসবে। দেখেন অনেক কালারের আছে, অফ হোয়াইট কালারের আছে, কালো আছে, পিঙ্ক আছে, অনেক কালারের কাটিং মার্বেল আছে এবং 12 12। দেখেন আমাদের স্টক কতগুলো আছে। এগুলো আমরা একদম সীমিত রেটে ছেড়ে দিচ্ছি। আমাদের স্টক অ্যাভেলেবেল থাকার কারণে আমরা কম টাকায় এগুলো ছেড়ে দিচ্ছি। আপনারা নিতে ইচ্ছুক হলে আপনারা স্ক্রিনে যে নাম্বার আছে কল করতে পারেন। দেখেন আমাদের কত স্টক, দেখেন কত অনেকগুলো স্টক আছে। আমরা এগুলো একদম সীমিত রেটে বিক্রি করি। আপনারা নিতে চাইলে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে আপনারা ফোন করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারেন। আমরা হোম ডেলিভারি দিতে পারবো। দেখেন এক কালার নিলেও নিতে পারবেন, ভ্যারাইটিস কালার নিলেও নিতে পারবেন, অনেকগুলো কালার পাবেন আপনারা। এগুলো সবই কাটিং মার্বেল। দেখেন আমাদের স্টকে কত আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন আপনারা এই কাটিং মার্বেলগুলো, 12 12 এবং 6 12 সাইজের কাটিং মার্বেলগুলো। আমাদের স্টক অনেক আছে, আপনারা চাইলে আমাদের স্টকগুলো দেখতে পারেন এসে সরজমিনে, এবং আপনারা নিতে পারেন এগুলা একদম সীমিত রেটে। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বিক্রি করতে ইচ্ছুক।
দেখেন আমাদের স্টকে আছে কত। আর এগুলো নিতে হলে অবশ্যই আপনাকে স্ক্রিনে যে নাম্বার আছে আপনারা ফোন দেবেন, ফোন দিয়ে আপনারা আসবেন। দেখেন আজকে আমাদের ডেলিভারি যাচ্ছে 2200 স্কোয়ার ফিট, এগুলো ডেলিভারি দেওয়া হবে। তাই আমরা এগুলো ট্রাকে তুলছে, আপনারা নিতে পারেন একদম সুলভ মূল্যে এগুলো নিতে পারেন। একদম অল্প টাকায় আপনারা এগুলো নিয়ে ঘরের ফ্লোর বা বাথরুমের ফ্লোর সাজাতে পারেন। স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন আপনারা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখন আপনাদের দেখাবো কাটিং মার্বেল 12-12 ফ্রি সাইজের কিছু স্যাম্পেল। আপনারা দেখতে পাচ্ছেন অফ হোয়াইট কালার এবং বিভিন্ন কালারের কাটিং ফ্রি সাইজ মার্বেল 12-12, এগুলো আপনারা নিয়ে যেয়ে লাগাতে পারবেন। দেখেন এখানে যেভাবে রাখা রয়েছে এভাবে আপনারা নিতে পারবেন, ফ্যাক্টরি থেকে অ্যাভেলেবেল আছে, যতটুকু প্রয়োজন ততটুকু নিতে পারবেন। এটা ফ্লোরে লাগাতে পারবেন, ওয়ালে লাগাতে পারবেন এবং সিঁড়ির ধাপে লাগাতে পারবেন, বাইরের পার্কিং হিসাবে ব্যবহার করতে পারবেন। অল্প দামে মার্বেলের যে দাম তার অর্ধেক দামে আপনারা কিনে নিয়ে এটা লাগাতে পারবেন। এই দেখেন এখানে বাড়ির ফ্লোরে লাগানো সাদা এবং কালো মিশিয়ে কত সুন্দর করে লাগানো, ফ্লোরটা কত সুন্দর দেখা যাচ্ছে। আপনার মার্বেলের যে কস্ট তার অর্ধেক দামে এই ফ্রি সাইজগুলো ফ্যাক্টরিতে বিক্রি হয়। এখানে তার্কি মার্বেল আছে, ইতালিয়ান মার্বেল আছে, অনেক দামি দামি মার্বেল যেগুলো আপনারাও অনেক কম টাকায় আপনারা নিতে পারবেন।
এবং নিয়ে দক্ষ মিস্ত্রি দ্বারা লাগাতে পারবেন। আপনারা সাশ্রয়ী হবেন। মার্বেল এমনিতেই আপনার ঘরকে ঠান্ডা রাখে এবং মার্বেল স্থায়িত্ব অনেক বেশি, টাইলস থেকে অনেক বেশি স্থায়িত্ব। এই মার্বেলটা আসলে পলিশ করা নেই, এটা পলিশ করলে আরও সুন্দর দেখা যাবে। আপনাদের দেখানোর সুবিধার্থে আনপলিশ ফিটিং মার্বেল দেখাচ্ছি। এমন কাটিং মার্বেল নিতে হলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে আপনারা যোগাযোগ করতে পারেন। সুলভ মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। এবং আপনারা সাদা, কালো বা অন্যান্য অফ হোয়াইট কালার যেগুলো আছে, কালার কম্বিনেশন করে যেটা লাগান, ঘর ডিজাইন করতে পারবেন। দেখেন এখানে সিঁড়িতে লাগানো, দেখেন কত সুন্দর করে ডিজাইন করা, কত সুন্দর দেখা যাচ্ছে। এমনিতেই মার্বেল লাগালে অনেক সুন্দর দেখা যায়। টাইলস থেকে অনেক স্থায়িত্ব বেশি, টাইলস থেকে পুরুত্ব বেশি, 18 mm হবে ফ্রি সাইজ হলেও। এবং 12